নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে পটল, এখানে 250 পটল রয়েছে। আজকে পটলের সম্পূর্ণ নিরামিষ রেসিপি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে পটলের স্কিনটাকে পরিষ্কার করে নেব। পটলের স্কিনটাকে একটা ছুরির সাহায্যে এইভাবে পরিষ্কার করে নেব। আর এবার মাঝ বরাবর পটলটাকে কেটে নেব। আর এইভাবে কেটে নেব পটলগুলোকে। সমস্ত পটলকে কেটে নিয়েছি, দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এটাকে সাইডে সরিয়ে রেখে একটা মশলা রেডি করে নেব। এখানে নিয়েছি 1 টেবিল স্পুন সর্ষে, আর এখানে নিয়েছি রোস্টেড চিনে বাদাম, দিয়ে দিলাম। প্রথমে শুকনো ঘুরিয়ে নেব, তারপর জল দিয়ে পেস্ট করে নেব। শুকনো ঘুরিয়ে নিয়েছি, এবার জল দিয়ে পেস্ট করে নেব। এবারে পেস্টটাকে, বাদাম আর সর্ষের পেস্টটাকে একটি বাটিতে নিয়ে নিলাম। প্যানে দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে পটলটাকে ভেজে নেব। পটলটাকে লাল করে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে নেব। পটলটাকে ভালো করে ভেজে নিতে হবে। পটলগুলোকে উল্টে নেব।
লো টু মিডিয়ামে রেখে পটলগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে রেখে পটলগুলোকে তুলে নেব, তাহলে পটলের গায়ে যে এক্সট্রা তেল থাকবে সেটা ঝরে যাবে। ওই তেলেই আমি রান্নাটা কমপ্লিট করে নেব। ফোড়নে দেব হাফ টি স্পুন কালো জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার সর্ষে আর বাদাম বাটাটা দিয়ে দেবো। সেই সঙ্গে দিয়ে দেবো টমেটো পেস্ট। ভালো করে কষিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা ইউজ করিনি ওই জন্য ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। আর সামান্য জিরে গুঁড়ো 4 ভাগের 1 ভাগ, আর সামান্য ধনে গুঁড়ো 4 ভাগের 1 ভাগ। সমস্ত মশলাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। এবারে কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব।
আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো সামান্য চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে স্বাদের একটা ব্যালেন্স হয়। ভালো করে সমস্ত কিছু আবারও কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। আর এই ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে মশলাটাকে ভালো মতন কষিয়ে নিতে হবে। 2 মিনিট পর দেখাচ্ছি, ঢাকনা দিয়ে মশলাটাকে ভালো মতন কষে নিয়েছি। দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে গেছে, মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে রেখে দিয়েছি। দিয়ে যেটুকু রস রস ভাব আছে সেটুকু শুকিয়ে নেব। বাদাম আছে, নালে পুড়ে যাবে, সেইভাবে গ্যাসের ফ্লেমটাকে রাখতে হবে। দেখতেই পাচ্ছেন মশলাটা খুব সুন্দরভাবে কষে গেছে, তেলটা খুব ভালোভাবে রিলিজ হয়ে গেছে। এবারে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। মশলার সাথে ভালো মতন কষানো হয়ে গেছে। এবারে আমি মিক্সার জারটা ধুয়ে সামান্য জল দেব। ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব। দেখতেই পাচ্ছেন এটা একদম রেডি হয়ে গেছে। এরকমই গা মাখা গা মাখা হবে।
এটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব সম্পূর্ণ নিরামিষ পটলের একটি রেসিপি। তৈরি হয়ে গেল পটলের সম্পূর্ণ নিরামিষ একটি পদ, যেটা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারবেন, আবার রুটি পরোটার সাথেও। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।